এই জন্য আমি আপনার জড়াইয়া ধরছি এবার ওই মুহূর্তে তালহার পিছন দিক দিয়ে লাগিয়ে গেছে যে এই মাত্র তিতটা লাগছে শুধুমাত্র পিঠে লাগে নাই করিজার মধ্যে চিত্র হয়ে গেছে আমার নবী বলে তালহা তুমি যে আমার এমন ভাবে তোমার পিঠের মধ্যে তীর লাগছে তুমি তাল কি ব্যথা পাও না এই তালহা মুসকি মুসকে হাসতে শুরু করলো দেখছি নি নবী ভালোবাসা কি জিনিস রে বাবা এবার ওই মুহূর্তে তালহা রাজি আল্লাহ গোতালা ডাক দিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ নবিগো ওগো আল্লাহ আপনি আমাকে বেথার কথা কেন বললেন ওই মুহূর্তত আল হারদিয়াল লাহু তাআলা গো বলেন আমি ব্যথা পাই না কেন জানেননি। আমার কিকের মধ্যে যদিও লাগতেছে বিশের তীর আমি তাল ফুটটা লাগ্যা রইছে রয়েছে মিলালামিন এর সিনার মোবারকের সঙ্গে আর জুড়ে গো না সুবহানাল্লাহ এবার আমার নবী দাতিক তালা তুমি হয়তো তীরের ব্যথা পাও না কিন্তু তোমার শরীর থেকে যেমনি রক্ত ঝরতেছে তুমি তালহা কিন্তু ধাপে ধাপে মরণের দিকে যাইতেছ আপনার যখন কোনে কোন আমার নবী বলার ক্ষমতা আছে না নাই এবার তালহার আগে আগের চাইতে আরো মুস্তি মুস্তি হাসতেছে আমার নবী আপনার নবী ডাক দিয়ে বলে তালহা তোমার আমি মরণ যন্ত্রণার কথা বললাম তীরের আঘাতের চাইতে কুটি গুণ কষ্ট হলো মরণ যন্ত্রণা মরণের কথা বললে কেউ হাসে না মরণের কথা শুনলে সবাই কান্দে দুনিয়া থেকে যাওয়ার আগে সবাই কান্দে পেরাসানি হয় তুমি তাহা কেন মুসকে মুসকে হাসতেছ ইহার রসুল্লাহ নবী

জন্য নবী নবী করি নামাজ পড়ছি কবুল হইছে কি না জানি না রোজা রাখছি কবুল হইছে কি না জানি না ফাজ করছি কবুল হইছে কি না জানি না যাকাত দিছি কবুল হইছে কি না জানি না প্রত্যেকটা দান্ত কি না করলাম কবুল হইছে কি না জানি না তবে একটা কথা জানি আমার নবীরে আমরা আযানের চাইতে বেশি ভালোবাসি জোরে জোরে পড়না সুবহানাল্লাহ প্রত্যেক সাহাবী নবীরে নবী ও নবী গৌ আপনি আপনার বলেন না কেয়া কবে হবে আপনারা জমনটা নবী বলার ক্ষমতা আসে না না জিজ্ঞাসা করে ইয়ার সুলাল্লাহ নবী কিয়ামত কখন হবে ওই মুহূর্তে আমার নবী বলে কিয়ামতের জন্য তুমি কি রেডি করছো এই সাহাবী ডাকবে তো কলম আদাত তুলহা কিয়ামতের জন্য আমার নামাজ নাই কিয়ামতের জন্য রোজার বাহাদুরি নাই কিয়ামতের জন্য হজের বাহাদুরি নাই একটা বাহাদুরি আমার কাছে আছে গো আমি আল্লাহ এবং আপনি নবীর জানের চাইতে বেশি ভালোবাসি আমার নবী বলে আঙ্কা মামান আহবাবটা তুমি যারে ভালোবাসছো সে তোমার সঙ্গে জান্নাত ওই জান্নাতে নবীর সঙ্গী হবে এই জন্য যুবক এই জন্য যুবক আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ও বন্ধু যারা আপনাকে ভালোবাসবে আমি আল্লাহ তারে ভালোবাসবো আর আল্লাহ যারে ভালোবাসবে প্রতিদান দিয়া দিবে জান্নাত এই জন্য তালহা রাদিয়াল্লাহু তাআলা গো নবীর জরায়া দইরা ডাক দিয়া বলে নবী গো মরনের ভয় আমার কেন দেখাইলেন যার চোখের সামনে যার সিনার মধ্যে নোরের নবীন সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না বলনে সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না